আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন আমি কোন বিষয়ে কথা বলবো। যে শিক্ষাগত যোগ্যতা ছাড়াও নারীরা ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। নারীদের ঘরে বসে ইনকাম করার সবচেয়ে সহজ কয়েকটি পদ্ধতি বা টিপস আজকে আমি শেয়ার করব। তো আমি কিন্তু এখন ভিডিও শুরুতেই আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই পুরনো আবদারটি করে নিচ্ছি। আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এখন চলে যাই মূল টপিকে। আমরা সবাই জানি গৃহিণীরা হয়তোবা ঘরে বসে ইনকাম করতে পারে না। না, এই কথাটা একদম ভুল। গৃহিণী হয়েছি তাতে কি হয়েছে, গৃহিণীরাও ঘরে বসে টাকা ইনকাম করতে পারবে, সেটা শহরের নারীরা হোক বা গ্রামের নারীরা হোক। যোগ্যতা কোনো দরকার নেই, শুধুমাত্র থাকতে হবে একটু বুদ্ধি। যে আপনি যদি কোনো কাজ ভালোভাবে করতে চান তাহলে অবশ্যই আপনার বুদ্ধি খাটাতে হবে। যেই যেমন ধরুন, প্রথম কথা হলো আপনি ভালো রান্না জানেন, রান্না শেখানোর জন্য আপনি ক্লাস করাতে পারেন, বা আপনি রান্না করে খুব ভালো ভালো খাবার অফিস কিংবা কোনো যেখানেই হোক প্রতিষ্ঠানে সাপ্লাই দিতে পারেন। এরকম কিন্তু অনেক জায়গায় আছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় রান্না করার লোক থাকে না, তারা কিন্তু রান্নার জন্য এখন যেই জায়গা থেকে ভালো মতো ঘরোয়া উপায়ে স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায় সেখান থেকে কিন্তু অর্ডার করে। আপনিও চাইলে আপনার বাসায় এরকম খাবার অর্ডারের ব্যবস্থা করাতে পারেন কিংবা নিজে একটি কুকিং ক্লাস খুলতে পারেন। আমার পরিচিত একজন ভাবি আছে যিনি সপ্তাহে তিন দিন কুকিং ক্লাস করায়, পনেরোশো টাকা করে মাসে নেয়। চিন্তা করুন, ঘরে বসেই সে কিন্তু কুকিং ক্লাস করিয়ে প্রতি মাসে একজন স্টুডেন্ট থেকে পনেরোশো টাকা করে নিচ্ছে। তো এরকম যদি সে দশজন বিশ জনকে শেখায় তার কতগুলো টাকা ইনকাম হলো। আবার আরও একটি কথা বলি বা টিপস দিই, আপনি যদি কেক, বিস্কিট, আচার বানাতে পারেন সেগুলোও কিন্তু আপনি চাইলে অনলাইনে বিক্রি করতে পারেন। আর কেক বিস্কিট সেটা তো আপনি চাইলে আপনার বাড়ির আশেপাশে যে দোকান আছে বা মার্কেটে যে দোকান আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তারা কিন্তু আপনার থেকে আপনার প্রোডাক্টটি যাচাই বাছাই করবে, যদি ভালো হয় অবশ্যই আপনাকে রেগুলার তাদের দোকানের একেবারে পাক্কা সঙ্গী করে নেবে।
আপনি আপনার সময় সুযোগ বুঝে যতটুকু পারেন তৈরি করে করে তাদের কাছে দিতে পারবেন এবং তারা সেটা বিক্রি করে দিবে। আপনি কিন্তু ঘরে বসেই অনেক টাকা এইভাবে ইনকাম করতে পারেন। আর সবচেয়ে সহজ যেটা বেশিরভাগ নারীরা করে থাকে সেটা হলো দর্জির কাজ। দর্জির কাজ করে কিন্তু অনেকেই অনেক টাকা উপার্জন করে, আবার অনেকে আচার বানায়, আবার অনেকে কাঁথা সেলাই করে। জি, আমার বাসার পাশেও কয়েকজন ছিল এরকম এর আগে, তারা কিন্তু কাঁথা সেলাই করতো। আমি তাদের দিয়ে দুইটা কাঁথা সেলাই করেছিলাম। এক একটা কাঁথা যদি নর্মাল হয় তারা বারো থেকে তেরোশো টাকা নিত, আর যদি নকশি কাঁথা হয় তাহলে তারা নকশার উপর নির্ভর করে টাকা নিত। এইভাবেও কিন্তু আপনি চাইলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন। এই জন্য কিন্তু আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, শুধুমাত্র আপনার যোগ্যতা, প্রতিভা এটাই কাজে লাগাতে হবে। এখানে কোনো ডিগ্রি বা কোনো সার্টিফিকেটের দরকার নেই। আবার আপনি চাইলে ফ্রোজেন করা রুটি, পরোটা বানিয়েও আয় করতে পারেন। কিছু কিছু বাসায় দেখবেন তারা কিন্তু রুটি পরোটা বানাতে চায় না। তাদের মতো মহিলাদের জন্য আপনি চাইলে এরকম যদি বিজনেস খুলেন যে আপনি একশোটা রুটি তৈরি করে দিবেন বা দশটা রুটি তৈরি করে দিবেন, সে অনুযায়ী আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারেন। আবার এই ধরুন হাতের কাজ, যেমন কুরুশের কাজ, কুটি কাটার কাজ, কুশি কাটার কাজগুলোর তো খুবই দাম, কুরুশের কাজেরও খুবই দাম। আপনি যদি এগুলো করতে পারেন বা অ্যাপ্লিকের কাজ বা ব্লক বাটিকের কাজ, এটা করেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র এই কাজটির জন্য দরকার একটু বুদ্ধির। আর বাসায় বসে নারীরা কত সহজে ইনকাম করতে পারে, তাই না? এবার যাই যে অনেক ব্যবসায়ীরা দোকানে কিন্তু জিনিস সেল করে, যেমন সেই সেল করতে গেলে কিছু লেবেল স্টিকার লাগাতে হয় বা কিছু ঝামার প্যাকেট তৈরি করতে হয়, এগুলোও কিন্তু আপনি চাইলে অর্ডার করে করতে পারেন। আবার হাঁস মুরগি পালন করতে পারেন আমার গ্রামের আপুরা, বা শহরেও যাদের জায়গা আছে বা বাড়ির আশেপাশে জায়গা থাকলে শাকসবজি চাষ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা ছাড়াও শহর বা গ্রামের নারীরা যে কত সহজ উপায়ে টাকা রোজগার করতে পারেন ঘরে বসে, তার কিন্তু শেষ নেই। তো আমরা যারা মনে করি যে ও যোগ্য কারণ সে শিক্ষিত, না, এটা ভুল কথা। শিক্ষা থাকলেই মানুষ যোগ্য হয় না, আর যোগ্য হলেই শিক্ষিত হতে হয় না। জি, অবশ্যই আপনাকে কিছু গুণের অধিকারী হতে হবে, আর আপনাকে হতে হবে ধৈর্যশীল এবং তার সঙ্গে হতে হবে প্রচুর বুদ্ধিমতী। একজন বুদ্ধিমতী নারীই পারে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে, তার সংসারকে ভালোভাবে একদম উপরের সিংহচূড়ায় পৌঁছে দিতে পারবে। তা আমি মনে করি শিক্ষাগত যোগ্যতা ছাড়াও শহর বা গ্রামের নারীরা পৃথিবীর সবচেয়ে উপায় টাকা আয় করতে পারবে। আর আমার এই উপায়গুলো যদি আপনাদের কারোর মনে ধরে বা উপকারে আসে, তাহলে আমি নিজের এই ভিডিও করাটিকে সার্থক বলে মনে করব।
কারণ নারীরা কারোর বোঝা নয়, তারা চাইলেই সব কিছু করতে পারে। যেমন দুই হাত দিয়ে পুরো সংসারটাকে আগলে রাখতে পারে, ঠিক এই দুই হাত দিয়েই আবার হাজার হাজার টাকা আয় করতে পারে। শহর বা গ্রাম এটা কিন্তু কোনো কথা নয়। শহরে থাকলেও আমরা কিন্তু নানানভাবে রোজগার করতে পারি, গ্রামে থাকলেও কিন্তু আমরা নানানভাবেই রোজগার করতে পারি। তা আমি যে কথাগুলো বললাম আমার আপুরা, আপনারা হয়তো ভাবছেন বলা কত সহজ, নিজেও জানি, কিন্তু এটা কিন্তু বাস্তবায়ন করাও সহজ। এখন যে যুগ এসেছে, শহরের বেশিরভাগ আপুরা ভাবিরা তারা কিন্তু অনলাইনে অনেক কিছু সেল করে। যেমন আমারই এক প্রতিবেশী, সে কিন্তু আচার তৈরি করে অনলাইনে সেল করে, আর তার এই আচার সে কিন্তু বিক্রি করে অনেক টাকা উপার্জন করেছে। আর এই আচারটা তৈরি কিন্তু দোষের কিছুই নয়, তাকে ঘরোয়া উপায়ে তৈরি করার কারণে স্বাস্থ্যসম্মত জিনিস জন্য আমরা কিন্তু নিয়ে নিই। কারণ আমরা সবাই জানি নারীদের হাতে ঘরোয়া উপায়ে তৈরি জিনিস বাজারের কেনা জিনিসের চাইতে হাজার গুণ ভালো। তাহলে এখানে অন্যায় কোথায় বলুন? আবার কিছু কিছু ক্ষেত্রে আমার নিজের চোখে দেখা অফিসিয়াল সাইটে, যেমন এখন অনেক এনজিও হয়েছে, এই এনজিওগুলোতে কিন্তু নাস্তার প্রয়োজন হয়, আর তারা কিন্তু বাজার থেকে বড় বড় দোকান থেকে নাস্তা নিয়ে আসে। আপনি যদি এরকম এনজিওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের নাস্তার আইটেমের দায়িত্ব যদি নিতে পারেন, দেখবেন আপনি ঘরে বসেই অনেক টাকা ইনকাম করছেন। তো আমার আপু ভাইয়ারা, অনেক কথা বললাম, আমি জানি হয়তোবা আমার এই কথাগুলোতে অনেক ভুল আছে। যদি আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকি বা ভুল করে থাকি নিজের অজান্তে, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আমি চাই আমার সব আপুরা যারা ঘরে বসে থাকেন, ঘরে বসে না থেকে নিজের পায়ে দাঁড়ান, নিজের যোগ্যতায় নিজে কিছু করুন। আমরা কারোর বোঝা নই, আমরা বুঝিয়ে দিতে চাই যে এই সমাজে গৃহিণীদেরও অবদান অনেক। তো ভয় নয়, আসুন ভয়কেই আমরা জয় করে নিই। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথা বলিনি, কারণ আপনারা তো জানেন আমি কোন টপিকে কথা বলছি। তো এখন আপনাদের সাথে এই যে বলে দিচ্ছি, চা করে নিচ্ছি সন্ধ্যার নাস্তায়, আর কিছু পাঁপড় ভেজে নিয়েছি, যেহেতু রোজার মাসে কিছু পাঁপড় আছে সেগুলোই ভেজে নিলাম। আর এখানে দুধ চা, লাল চা, গ্রিন টি আর শর্মা। তো এই ছিল সন্ধ্যার নাস্তা, এটা দিয়েই নাস্তা করে নিব। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।